SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
কানাইপুর বিশালাক্ষী তলায় এবছরই প্রথম শুরু হলো হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে দোলের আগের দিন রাতে অশুভ শক্তির বিনাশে এই হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার নিয়ম রয়েছে। সেই নিয়ম মেনেই এবার প্রথম বিশালাক্ষী মায়ের ভক্তরা আয়োজন করেছিলেন এই হোলিকা দহনের। বাবা ভোলানাথের সামনে রীতিমতো পুরোহিত দিয়ে পুজো করে তারপর হয় হোলিকা দহন। পরে পাঁপড় ভাজা, সিঙ্গারাও বিলি করা হয় হোলিকার প্রসাদ হিসেবে। মন্দিরের ভক্তরা জানান, দেশের সব বড় বড় মন্দিরেই দোলের আগের দিন সনাতন রীতিনীতি মেনে এই উৎসব পালন করা হয়। এবার থেকে আমরাও তাই মা বিশালাক্ষী, বাবা ভোলানাথ, মা তারা, বজরংবলী বাবা ও রাধাকৃষ্ণ এই পঞ্চদেবদেবীকে সাক্ষী রেখে সমস্ত নিয়ম মেনে এই অনুষ্ঠান পালন করলাম। অপরদিকে এবছরই প্রথম কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পালিত হলো বসন্ত উৎসব। কানাইপুর হাই স্কুল মাঠে দোলের আগের দিন বিকেলে এই বসন্ত উৎসবে অংশ নিলেন প্রায় শতাধিক শিল্পী। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কর্তা ব্যক্তিরা। তবে এই বসন্ত উৎসবে ছোট ছোট ছেলেমেয়েরা আবৃত্তির মাধ্যমে আজকের আধুনিক যুগে বাংলা ভাষার অবক্ষয় ও অবহেলার দিকটি সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
উৎসব আমন্ত্রণে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। তোমার রসকে কিংশুকে, তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার রসকে কিংশুকে অলক্ষ রং লাগলো।
আমার অকারণের সুখে তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
একবার নাচিয়া ঘুরাও তো দেখি। পদের উপর পদ রাখিয়া নাচে রসরাজ, সজনী নাচে রসরাজ। দেখো আল্লাদিনী নাচ, দেখো নতুন বউয়ের নাচ।
সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি। ইচ্ছা করে ও পরানটারে গামছা দিয়া বান্ধি, ইচ্ছা করে আয়রন বাইরন কইলজাটারে মশলা দিয়া রান্ধি, ইচ্ছা করে, ইচ্ছা করে কইলজাটারে মশলা দিয়া রান্ধি, ইচ্ছা করে। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডাঁটা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডাঁটা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, আমি লাউ দি বানাইলাম ডুগডুগি। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই। আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে।
আসমান হইল ডুডা ডুডা, জমিন হইল ফাড়া, মেঘ রাজা ঘুমাইয়া রইছে, মেঘ দেব তোর কেডা।
আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে,
আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে। ও মেনকা মাথায় দিল ঘোমটা, আরে ও মেনকা মাথায় দিল ঘোমটা, ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, ও সে চিরকালীন ল্যাংটা লো, চিরকালীন ল্যাংটা। ও মেনকা মাথায় দিল ঘোমটা, আরে ও মেনকা মাথায় দিল ঘোমটা।
একবার ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। একবার ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
সুন্দরী কমলা, সুন্দরী কমলা, চরণে নূপুর রুনু ঝুনু কইরা বাজে।
ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে। একবার ভালো কইরা বাজান গো দোতারা, সুন্দরী কমলা নাচে।
বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে, বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ, তাই তেমন ভালোবাসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না।
বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চার্ম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? English very fantastic, Hindi sweet scientific, Bengali is glamourless. Or place এদের পাশে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। জানেন দাদা, আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মা 84, ম্যাথসে 90। মা বলল, fantastic, just like a hero. সায়েন্সে dad not so fair, only 69। ইংলিশে just 92, all together fine. জিওগ্রাফির পেপারে তো 100-এ 100, 2 দিল বেঙ্গলিটা, ওয়েল ফরগেট। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এরা ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা? মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
SRIJAN KHABAR BANGLA NEWS।